রাবার উৎপাদনে জাতীয় পুরস্কার দু হাজার পঁচিশের আয়োজন করা হয়েছে আজ আগরতলা প্রজ্ঞা ভবনে। বুধবার প্রজ্ঞা ভবনে আয়োজিত জাতীয় পুরস্কার দু হাজার পঁচিশের আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, শিল্প ও বাণিজ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, রাবার উৎপাদন কমিশনার কার্যত বোর্ডের নির্বাহী পরিচালক এম বসন্ত গেসান। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেছেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। কি রয়েছে ওনার বক্তব্য শুনুন।
সবাইকে নমস্কার জানাচ্ছি। আজকের প্রোগ্রামটা হচ্ছে National Award Giving Ceremony for Rubber Board Electronic Trading Portal and গ্রুপে নিয়ে যেটা প্রোগ্রাম হচ্ছে, যেটা আমি মনে করি আমাদের tripura রাজ্যের জন্য গর্বের বিষয়। আজকের প্রোগ্রামে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী থাকার কথা, উনি কাজের জন্য বিহার যেতে হয়েছে। আমি বলবো যেটা আমাদের ইতিহাসে একটা বড় বিষয়, যেটা আমাদের ভারতবর্ষের মধ্যে রাবার উৎপাদনের ক্ষেত্রে আমরা দ্বিতীয় স্থান অধিকার করেছি এবং আমাদের রাবার শিল্পকে যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি এবং যারা উদ্যোক্তা রয়েছেন, যারা রাবারের সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া এবং তাদেরকে উৎসাহিত করা, তারই লক্ষ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে উদ্যোগ, সেই উদ্যোগেই এবং ডিপার্টমেন্টের উদ্যোগেই আজকের এই প্রোগ্রাম। আমি মনে করি আমাদের রাবার চাষিরা এবং রাবারের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা উপকৃত হবেন এবং আজকে কিছু সংখ্যক ন্যাশনাল অ্যাওয়ার্ড দেওয়া হবে, যাতে করে আমি মনে করি অনেকে উৎসাহিত হবে এবং আমাদের tripura রাজ্য এবং আমাদের ভারতবর্ষের যে আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী যে যে এক ভারত শ্রেষ্ঠ ভারত করা, আত্মনির্ভর ভারত করা, আত্মনির্ভর tripura করা, সেই লক্ষ্যে আমরা আগামী দিনে একত্রিত হয়ে আরও এগিয়ে যেতে পারবো, সেটাই আমাদের মূল উদ্দেশ্য। ধন্যবাদ।
ম্যাডাম, রাজ্যের রাবার শিল্পকে।
মন্ত্রী সান্ত্বনা চাকমার বক্তব্য আপনারা শুনলেন। প্রাকৃতিক রাবারের জন্য রাবার বোর্ডের অনলাইন ট্রেডিং প্ল্যাটফর্ম অ্যামপ্রুভের মাধ্যমে সর্বাধিক পরিমাণে লেনদেনের জন্য অ্যামপ্রুভ বেস্ট পারফর্মার প্রদান করা হয়। পুরস্কার বিভাগে বিভিন্ন বিভাগে দিন দেওয়া হয়েছে। বিশেষ করে ট্রেড অর্জনকারী বাজারগুলিকে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা নগদ দেওয়া হয়েছে। একই সঙ্গে প্রশংসাপত্র দেওয়া হয়েছে, যার লক্ষ্য হচ্ছে প্ল্যাটফর্মের মাধ্যমে বৃহত্তর অংশগ্রহণ এবং বাণিজ্য প্রচার করা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।